এই বাজারের নামটা কি আমরা একটু জেনে নেব। ভাই, এই বাজারের নাম কি?
সন্তোষা।
সন্তোষা না? তাহলে আন্দারমানিক শেষ নাকি?
আন্দারমানিক শেষ সন্তোষা।
আর সন্তোষার পরে কোন গ্রাম?
চরবনিয়া।
চরমনিয়া। সন্তোষা তো শাহজাদপুরের মধ্যেই নাকি? ধন্যবাদ। সন্তোষা গ্রাম। তো যা হোক, আমরা এখন সন্তোষা গ্রামে অবস্থান করছি। এটা হচ্ছে সন্তোষা গ্রাম। নদীর পাড় ধরে এই বাঁধের উপর দিয়ে যে রাস্তাটি করা হয়েছে, অসম্ভব সুন্দর একটা রাস্তা। আর এই রাস্তার দুপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর তৈরি করা হয়েছে। আর এই গোবর সম্পর্কে তো বলেছি, এই গোবরগুলো কিন্তু ঘটি বানিয়ে সেগুলো কিন্তু জ্বালানি কাজে ব্যবহার করা হয়। আর গ্রামগঞ্জের মানুষ দেখেন, এই যে একটা গামছা পরে রাস্তা দিয়ে রওনা দিচ্ছে। ভাই, শহরে হলে কি এটা সম্ভব ছিল বলেন? কোনোভাবেই সম্ভব না। এই জন্য গ্রাম মনে করেন সবসময় মানে সুন্দর। কারণ গ্রামে আপনার, শহরে আপনার লাইফ লিড করতে যদি 50,000 টাকা খরচ হয়, আপনি গ্রামে 5,000 টাকা দিয়ে মনে করেন লাইফ লিড করা সম্ভব। এটা আপনারা যে যেভাবেই নেন, সম্ভব, অবশ্যই সম্ভব। কারণ গ্রামের লাইফটা একদম সিম্পল। আপনি গামছা পরে চলতে পারতেছেন, কিন্তু শহরে আপনি প্যান্ট ছাড়া বেরোতে পারবেন না। এখানে খালি পায়ে আপনি বেরোতে পারতেছেন, কিন্তু শহরে আপনি পারবেন না। সেই তুলনায় গ্রাম সবসময় সুন্দর এবং গ্রামের মানুষের আয় রোজগার কম হলেও তাদের সুখের কোনো কমতি কিন্তু নেই। দেখুন, একদম সিম্পল লাইফ তারা লিড করছে। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার সন্তোষা গ্রামে। দেখুন, গ্রামের মানুষগুলো একদম সাদামাটা ভাবে লাইফ লিড করছে। আর আজকের আকাশটা কিন্তু একদম পরিষ্কার। দেখুন, চারপাশে সবুজের সমারোহ। সন্তোষা গ্রামে অবস্থান করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই আমার পাশেই রয়েছে, হাতের ডান পাশেই রয়েছে নদী। আর এই নদীর পরিবেশটা আরো বেশি এটাকে আকর্ষণীয় করছে। কাঁচা রাস্তা দিয়ে গাড়ি চালানোর মজাটাই অন্যরকম। দেখুন, তবে বৃষ্টি হলে এই রাস্তাগুলো দিয়ে চলাচল একটু বেশি কষ্টকর হয়ে যায়। তবে রাস্তা কাঁচা হলেও রাস্তার ফিনিশিংটা অনেক ভালো ছিল, যার কারণে কিন্তু গাড়ি চালাতে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করছি, ভালো লাগছে। সেই সঙ্গে এত তপ্ত দুপুরে মানে যে বাতাসটা বইছে, খুব ভালো লাগছে। মানে আপনি যদি গরমের সময় যদি আপনার গায়ে শীতল হাওয়া লাগে, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে এটা বুঝতেই পারছেন। কাকারাকে নদীর নাম কবের পারবো আল্লাহ জানে। এই জায়গায় নদীর নাম বাইর করেই ছাড়বো। আসসালামু আলাইকুম ভাইজান, এই নদীটার নাম কি? এই যে নদী সামনে, নদীর নাম কি? হুরা সাগর না? আচ্ছা, হুরা সাগর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন কোন গ্রামে অবস্থান করতেছি? এই গ্রামের নাম চরনরিনা। ও, চর বন্যা। এরপরে কোন গ্রাম আছে? ভেড়াকোলা। এটা কি শাহজাদপুরের মধ্যে? আচ্ছা, চর বন্যা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।